সো আমাদের কিন্তু এখানে যেটা বলছে, অঙ্গনওয়াড়ি কর্মীদের নিয়োগের কিন্তু একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে যে আসানসোল শহরাঞ্চলে, সেখানে কিন্তু বলছে শিশু বিকাশ প্রকল্পে অঙ্গনওয়াড়ি কর্মীদের নিযুক্তির জন্য এখানে বলেছে কেবলমাত্র আসানসোল শহরাঞ্চল এবং সেখানে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে এবং ওয়ার্ড নাম্বার বলা আছে, সেটা কিন্তু তোমরা দেখে নিও কোন ওয়ার্ডের ক্ষেত্রে বলেছে। কর্মীর নিয়োগ কিন্তু প্রজেক্ট ভিত্তিক এবং এটা কিন্তু সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবকমূলক, এটা কিন্তু তোমরা দেখবে ভালো করে। আর নিযুক্ত কর্মীকে কোনো মতে সরকারি কর্মী গণ্য করা যাবে না এবং 4500 টাকা তোমার অতিরিক্ত সাম্মানিক ভাতার পরিমাণ 4500 টাকা, ঠিক আছে। এবং icdspsbd1n.in online ব্যতীত কোনো রকমের আবেদন গ্রাহ্য হবে না, এটা কিন্তু বারবার তোমাদেরকে বলে দিচ্ছি, অনলাইনে কিন্তু আবেদন করবে তোমরা। ভ্যাকেন্সি বলা আছে টোটাল কতগুলো আছে সেগুলো কিন্তু তোমরা দেখে নিও। আবেদনকারী বয়স 18 থেকে 35 বছরের মধ্যে। আর একটা ব্যাপার হচ্ছে ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা বলছে ক্লাস 12 পাস, স্থায়ী বাসিন্দা হতে হবে। এই এরিয়াগুলো তোমরা কিন্তু দেখবে, তার জন্য কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেটা তোমরা ভালো করে খেয়াল করবে। এখানে এপিক কার্ড যারা রয়েছে, ভোটার কার্ড, সেটা কিন্তু তোমরা এখানে দিতে পারো। আরেকটা ব্যাপার হচ্ছে 90 নম্বরে তোমাদের লিখিত পরীক্ষা হবে, 30 আর 30 পেতে হবে তাতে, আর 100 নম্বরে কিন্তু পরীক্ষা টোটাল, 10 নম্বর হচ্ছে মৌখিক, ঠিক আছে। 1:5 অনুপাতে কিন্তু শূন্যপদ মৌখিক পরীক্ষার জন্য কিন্তু তাদের আহ্বান করা হবে এবং 150 শব্দের মধ্যে রচনা লিখতে হবে। পাটিগণিত রয়েছে 20 নাম্বার এবং যদি তুমি পুষ্টি এবং ইংরেজি ভাষা সব কিন্তু এখানে বলে দেওয়া আছে। সো এটাই আপডেট। এবং হচ্ছে যে তোমাদের অবসরকালীন বয়স কিন্তু 65 ইয়ার্স অবধি পূর্ণ হলে হয়ে কমপ্লিট বলে দিচ্ছেন এরা। এবং হচ্ছে এখানে অ্যাপ্লাই পড়বে 21/8 থেকে কিন্তু 18/9 অবধি অ্যাপ্লাই চলবে। সময়টা ভালো করে খেয়াল করবে তোমরা, সময়সীমা পেরিয়ে গেলে কিন্তু সার্ভার বন্ধ হয়ে যাবে আর আবেদন জমা দেওয়া যাবে না, ঠিক আছে। আবেদন করতে গেলে কিন্তু মোবাইল নাম্বার রেজিস্টার তোমায় রেজিস্ট্রেশন করে রাখতে হবে এবং মোবাইল নাম্বারটা কিন্তু চালু রাখতে হবে যাতে পরে কিন্তু কাজে লাগবে এটাতে। এবং এই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু দেবে এবং এই ডকুমেন্টসগুলো কিন্তু তোমাদের আপলোড করতে হবে, সেগুলো কিন্তু তোমরা খেয়াল করবে। এবং সাম্প্রতিক সময় কিন্তু তোমাদের কোনো তোলা ছবি 6 মাসের মধ্যে সেটা কিন্তু তোমাদেরকে এখানে দিতে পারো, 25 থেকে 50 কেবি হতে হবে। 3টি কপি তোমাদের কাছে রেখে দেবে যাতে পরে কাজে লাগবে। এবং হচ্ছে নীল কালো আর কালো কালিতে অথবা কালো কালিতে তুমি কিন্তু সিগনেচার করতে পারবে 160 থেকে 70, 160 বাই 70 পিক্সেলের মধ্যে। এবং রচনা কিন্তু মাতৃভাষা লিখতে হবে। যারা যারা এখানে অ্যাপ্লাই করছে তারা কিন্তু এই জিনিসগুলো খেয়াল করবে। এবং হচ্ছে যে আবেদন করার জন্য তোমার অ্যাডমিট কার্ড নিয়ে কিন্তু ওই পরীক্ষা দিতে যাবে, লিখিত পরীক্ষার স্থান সময় সব কিন্তু বলা থাকবে এখানে, সবটা কিন্তু দেখবে তোমরা, ঠিক আছে। এই হচ্ছে আমাদের আপডেট। তো job update and exam study তোমাদেরকে আবার ধন্যবাদ জানাবো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবে, আমাদের পাশে থাকো এবং বেল আইকনটা প্রেস করে রাখবে। আমি এরকম করে বিভিন্ন জব আপডেট তোমাদেরকে দিতে থাকবো এবং ক্লাসের আপডেট দিতে থাকবো এবং বিভিন্ন এন্ট্রান্স এক্সামিনেশনে কিন্তু আপডেট দিতে থাকবো। সব কিছুই এখানে পাবে। আমাদের সেকেন্ড চ্যানেল ইংরেজি চ্যানেল, ওখানে কিন্তু তোমরা ইংরেজি ক্লাস পাবে। এবং সাথে আমরা যেটা করছি যে আমরা নতুনভাবে কিন্তু কম্পিউটারে বেসিক শর্টকাটস এবং কম্পিউটারে বেসিক ইনফরমেশান সেগুলো কিন্তু আমরা চাইছি যে কম্পিউটারের ওপর ক্লাসগুলো কিন্তু আমরা দিতে। তো দেখবো সেটা আমরা এখানে পোস্ট করা যায় কি না, নাকি ইংরেজি চ্যানেলে পোস্ট করবো, সেটা আমরা দেখছি কোনটাতে করা যায়। সো তোমরা পাশে থেকো, আমরা সমস্ত রকমের ভ্যারাইটি আনার চেষ্টা করছি তোমাদের জন্য। আর জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য যেটা আমরা বলেছিলাম সেইটা কিন্তু আমরা পিডিএফটা দেবো, একটু সময় দিতে হবে আমাদেরকে। Thank you সবাইকে, ভালো থেকো।